হ্যালো এভরিওয়ান, আজকে বার হয়ে পড়েছি আমি আর দিদি একটু পুরানো বাড়িতে যাওয়া বলে। তো এটা হলো আমাদের পুরানো বাড়ি। আর দেখো ফাইনালি আমি দরজাটা ওপেন করলাম, করার পরে ভিতরে চলে গেছি। আর এটা আমার কাকুর এখানে থাকে, আর খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। তোমাদের সবটাই পুরো ঘুরিয়ে আমি দেখাবো। আর এটা দেখো অনেক বড় একটা ডাইনিং রুম, আর তোমাদেরকে জাস্ট একটু ঘুরিয়ে দেখাই। এখানে আমার মেচকার বাইক রাখা আছে, এখান দিয়ে সিঁড়ি চলে গেল। তারপর দেখো সুন্দর একটা ডাইনিং টেবিল আছে, খুব চেয়ারগুলো জাস্ট দারুণ লাগে দেখতে। তারপর আমি দোলনা চেপে চড়ে নিলাম একটু, মানে এই দোলনাটা সবাই মিলে ভীষণ চাপা হয়, তো দেখো খুব নিচু হয়ে গেছে পুরো। তারপর এখান থেকে উঠে তোমাদেরকে দেখাবো আমাদের কিচেন রুমটা। আর এই কিচেন রুমটা জাস্ট ওয়াও, মানে দেখতে লাগে, বাট এখন যেহেতু মর্নিং টাইমে একটু অগোছালো হয়ে আছে, আর তাই যাই হোক। তারপরে পাশের একটা তোমাদের রুম জাস্ট দেখাবো, জাস্ট একটু একটু করে খুলে দেখাই। তারপরে তোমাদেরকে পাশে আর একটা রুমে আমি চলে যাব। তারপর এখন যেহেতু বিকালের পরে সবাই একটু রেস্ট করছিলো, ওই জন্য পুরো ঘরটাতে আমি দেখালাম না। তারপর দেখো এটা হচ্ছে আমার ছোট্ট সোনা ভাইয়ের রুম এটা। আর ওখানে তো ওরা সব খেলা করছিল। আর দেখো সুন্দর একটা ওয়ার্ড্রপও আছে ঘরের ভিতরে। তো তারপরে আমি এখান থেকে চলে যাব একটু মোচা পাড়তে। তো এটা হলো আমার মেচকা, ও খাওয়া দাওয়া করছিল। আমি বাগানে চলে গেছি মোচা পাড়তে। আর মোচা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার ছোটকা মোচা পেড়ে দিয়েছে। আর এখানে আসলেই তো আমাকে মোচা সবাই দেবেই, কারণ আমি জানি মোচা খেতে অনেক ভালোবাসি, সেটা সবাই জানে। তারপরে দেখো মোচাগুলো আমি নিয়ে গেলাম কাকুদের উঠানে। আর এটা আমাদের বাড়িটা চারিদিকে পুরো বাগান, তোমরা দেখতেই পাচ্ছ, মানে বাগানের ভিতরেই আমাদের বাড়ি। তো আমার ছোটকা ওখানে বসে আছে। আর দেখো কতটা মোচা নিয়ে নিলাম, এটা হলো আমার মেচকা। তো ফাইনালি মোচাও নিয়ে নিলাম। আবার আমার দাদি আমার শাক দিয়ে দিল, সেটাও নিয়ে ফাইনালি এখান থেকে বার হয়ে যাব। তো আমি স্কুটি করে আমরা এসেছিলাম, তো আমার স্কুটিতে দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে রাস্তা বাইকটা জাস্ট ঘুরিয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কেমন গাছপালা, ফাঁকা জায়গার ভিতরে আমার কাকুদের বাড়ি। আর এখানে আমার আব্বু একটু আমরা দূরে চলে গেছি উঠে, বাট এখানেও এসে আমাদের থাকা হয়। তারপর জাস্ট বাইকটা আমরা ঘুরিয়ে নেব, নিয়ে তারপরে চলে যাব রাস্তার উপরে। আর দিদিও আছে, দিদি এখন আমার বুয়ার সঙ্গে বসে গল্প করছে। তো আমি রাস্তায় চলে এসেছি ব্যাগটা তুলে নিয়ে। তো এবার ফাইনালি বাড়ি চলে যাব। তো তারপর দেখো আমার দিদি, তো দিদিকে নিয়ে চলে গেলাম, বাড়িতে যাব। আর দেখো দিদি আমি যেহেতু ফাঁকা জায়গার উপর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেই মজা লাগছিল। পাশে সুন্দর সরিষা ক্ষেত, জাস্ট এখানকার দৃশ্যটা জাস্ট অপূর্ব। আর খুবই ভালো লাগে এরকম ফাঁকা জায়গায় স্কুটি চালাতে। আমার মতো কে কে স্কুটি চালাতে পছন্দ করো অবশ্যই জানিও। তো আজকে আমরা বাড়িতে চলে যাবো, বেশিক্ষণই আর লাগবে না। দিদি দেখো পোজ দিচ্ছিল, আর ও তো পিছনে বসে খুব মজা নিচ্ছিল। আর আমার তো একটু জাস্ট ভয় লাগছিল, কারণ রাস্তাটা একটু হালকা মানে এ ছিল। তো আমার যাই হোক এইভাবে বাড়ি চলে গেলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।